নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে সন্ধ্যাবেলা একটা টিফিনের রেসিপি দেখাবো। তার জন্য দেখুন আমি এখানে এক কাপের মতো, এক কাপ না, এক বাটির মতো ময়দা আমি একটুখানি বেশি খাস্তা করব দেখে একটু তেলের পরিমাণ বেশি দিয়ে একটু ময়ামটা মানে বেশি দিয়েছি, দিয়ে এটাকে একটু মেখে রেখেছি আমি এখন। আর এটা মেখে রেখে দিয়েছি, এটা দেখালাম না শুধু। আর এখানে একটা আলুর পুর বানাবো, তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়েছি। বন্ধুরা দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এখানে আছে একটা ছোট পেঁয়াজ কুচি, 2-3 কোয়া রসুন কুচি কুচি করে রাখা, আদা গ্রেট করে রাখা একটু, আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের মতো দেবেন। আমি এবার এগুলো দিয়ে দিলাম। এরই সাথে আমি দিয়ে দেবো মশলা কষা হয়েছে মটরশুঁটি, যাতে একটু মটরশুঁটিটা ভাজা ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, রসুন এবং আদা পেঁয়াজের সব কাঁচা গন্ধ চলে গেলে আমি তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা বাদাম টুকরো করা আছে, সেগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমার কাছে জিরে, ধনে, মৌরি এবং একটু শুকনো লঙ্কা খোলায় ভেজে এখানে গুঁড়ো করা আছে, তার থেকে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো,
ভিনেগার গুঁড়ো।
আর দেব এক চিমটে গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছি, সেটাকে আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার এই পুরটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে আমি আগে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এবার বাকি প্রসেসটা করব। আপনারা দেখতে থাকুন আমি কি বানাই, দেখে বুঝতেই পারবেন। বানাতে বানাতে দেখলে বুঝতে পারবেন যে কী বানাচ্ছি। এই পুরটা আমার রেডি। এবার আমি এটা ঠান্ডা করে নেব, তারপরে পরে দেখাচ্ছি। বন্ধুরা এই পুরটা দেখুন নামিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে দেখাবো বাকি প্রসেসগুলো।
হুম।
বন্ধুরা দেখুন আমি ময়দাগুলোকে ছোট ছোট গোল্লা করে নিয়েছি। এবার একটা মধ্যে এরকম ময়দাটাকে সামান্য গুঁড়ো ময়দা দিয়ে ভালো করে এটা একটু লম্বা করে বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে, মানে খুব পাতলা না আবার খুব মোটাও না।
ডুবো তেলে ভাজতে হবে মনে হয়।
এটা একটু লম্বা করে বেলতে হবে। আপনারা নিশ্চয়ই বেলাটা দেখে বুঝতে পারছেন যে আমি কি বেলতে করতে যাচ্ছি। করে এবার এইখান থেকে মাঝখান দিয়ে এবার এইভাবে কেটে দেবো। এবার আমি বুঝতেই পারছেন নিশ্চয়ই আমি বানাবো হচ্ছে আলুর সিঙ্গারা। ঘরে থাকা চট করে আজকে ইচ্ছা করলো সন্ধ্যাবেলায় খেতে, তাই জন্য বানালাম। ঘরে আলু ছিল, মটরশুঁটি ছিল।
শীতকালের দিনে তো খেতে হবেই ফুলকপি সিঙ্গারা, সেটা আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে দেখাচ্ছি আলু দিয়ে। সবসময় তো ঘরে ফুলকপিটা থাকে না, কিন্তু আলুটা ঘরে সবসময় থাকে। আবারও এটাকে এরকম মাঝখান থেকে কেটে নেব। এইভাবে আমি বাদ বাকি সবগুলো করে নেব। বন্ধুরা দেখুন, এরকম অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার অর্ধেকটার মধ্যে আমি এইভাবে প্রথমে আগে একটু জল লাগিয়ে নেব। এই সাইডটা আমি এরকমভাবে জল লাগিয়ে নিলাম, জল লাগিয়ে নিলাম। এবার আমি এইভাবে হাত দিয়ে এইভাবে করে একটা কোণের মতো তৈরি করে নেব। একটা কোণের মতো তৈরি হলো। এবার আমি এইখানে যে পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে আমি কিছুটা পুর নেব। এবার আবার একটু ভালো করে এই সাইড দিয়ে একটু জল লাগাই নিব। জল লাগিয়ে নিয়ে একটু ভালো করে চেপে এইভাবে এই দেখুন একটা সিঙ্গারা আমার রেডি হয়ে গেল। আবারও দেখুন একটা নিয়েছি, নিয়ে আবার আমি এই সাইডটা দিয়ে পুরোটা জল লাগিয়ে নিলাম। আবারও এরকম একটা কোণ তৈরি করে নিলাম। আবারও আমি এরকম এই আলুর পুরটা ভরে দিলাম। আবারও এই সাইড দিয়ে একটু জল লাগিয়ে নেব যাতে ভালো মতো খুলে না যায়। আবার এইভাবে লাগিয়ে দিলাম। দ্বিতীয়টাও রেডি। বন্ধুরা দেখুন হালকা তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে দিয়ে দেবো। খুব বেশি তেলে তো দেওয়া যাবে না, ওই জন্য আঁচটা সবসময় কমে দিয়ে রাখবেন।
হুম।
বন্ধুরা দেখুন, আমি এটা হালকা লাল করে ভেজে নিচ্ছি যাতে একটু খাস্তা হয়, এবং গ্যাসটাকে কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হয়। বন্ধুরা, আমার এই আলুর সিঙ্গারা রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা শুধু দেখছেন, একটু দেখবেন না, সাথে আমার একটা লাইক, যদি পছন্দ হয় ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকুন আপনারা, সেটাই আমি অনুরোধ করি আপনাদের কাছে। আর আমি যেভাবে করলাম ঘরে একবার একবার করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। সন্ধ্যাবেলায় দেখবেন ঠান্ডাতে একটু ভাজা পোড়া খেতে সবারই একটু ইচ্ছা হয়। সবসময় তো বাইরে গিয়ে কিনে আনা সম্ভব না, বাড়িতে একটু তৈরি করে খাবেন, দেখবেন খেতে ভালো লাগবে। একটু পাল্টে পুল্টে ভেজে নেবো কড়া করে, একটু আঁচটা কমিয়ে করে ভাজবেন, তাহলে দেখবেন খাস্তা হবে ভালো। বন্ধুরা দেখুন, আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা আমি এবার বাকি তিনটেও ভেজে নেব। বন্ধুরা আবার বলছি, যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখুন ভালো খাস্তা হয়েছে, দেখুন ভালো খাস্তা হয়েছে, একবার করে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা।